হ্যালো বন্ধুরা, কেমন আছেন? যে যেখান থেকেই দেখছেন আশা করছি সকলে খুব ভালো আছেন। চলে এসেছি মাঠে। মাঠে ওল তুলছিল, ওল তোলা হয়ে গেছে। ওল তোলার এই জায়গায় পটলের কেরি করা হবে, ওই জন্য জায়গা পরিষ্কার করা হয়েছে। দেখুন পেঁপে খেতে,
ধারে ঝিঙে গাছ ছিল, তাই জঙ্গল।
পেঁপে গাছগুলো দেখুন, শুধু পেঁপেগুলো ঝুলছে আর পাতা নেই, সব মরে যাচ্ছে আস্তে আস্তে। এইসব জঙ্গল পরিষ্কার করা হয়েছে এই জায়গাটা। এই পেঁপে গাছ দুটো উপড়ে দিয়ে এখানে এই এই দেখুন এসব জঙ্গল ঢিবি করে দিয়েছে কেটে। প্রচণ্ড রৌদ্র আজকে। দেখুন ঝিঙে গাছ বসানো ছিল, ঝিঙে গাছ, ঝিঙে তো খুব একটা ভালো হয়নি, শুধু জঙ্গল।
কুঞ্চি রাখা আছে, কুঞ্চির গুঁড়ো সব।
হুম, ওই পায়ে ফুটলি সব লাগবে না। এটা কটা? এটা একটা কষা পচে গেছে।
দোকান শুকিয়ে দিই, নিতে হবে।
এই দেখুন বন্ধুরা, এই পরিষ্কার করতে গিয়ে কতটা হাত কেটে গেছে, দেখাও একটা হাত কাটা। এই দেখুন একদম পুরো হা হয়ে গেছে।
সকাল সকাল চলে এসেছি মাঠে। মাঠে আজকে পটলের কেরি করা হচ্ছে, কেরিতে মাটি ভরা হচ্ছে। ছেলে চলে এসেছে আর একজন চলে এসেছে, দুজন মিলে ভরছে। এখন একদম সকাল, একটু একটু রৌদ্র বার হয়েছে। এই দেখুন বন্ধুরা, মাটি ভরা হচ্ছে। মাটি সাইজ সেদিন তো কেটে কুটে সব সাইজ করা হয়েছিল, আজকে এই যে মাটি ভরা হচ্ছে। এই জঙ্গল ছাপ করে এই মাটি কুপিয়ে রেখে দিয়েছিল।
মাটি আর ভরা যা।
ছোট ছোট কেরি নিয়ে এসেছে, এই কেরির ভিতরে মাটি ভরে দেওয়া হচ্ছে। একশোটা কেরি ভরবে চল্লিশ টাকা। এইভাবে ভরে এই পাশে রেখে দিয়ে রাখা হচ্ছে, আবার পরে গুনে ঠিক করে নেওয়া হবে। এই যে কতটা কেরি ভরা হয়ে গেছে মাটি,
এই পটলের ক্যারি করা হবে। এই ক্যারিতে সব এই দুটো তিনটে করে গর্ত না করে ছিদ্র না করে দিলে এই জলগুলো গেলে দলা হয়ে যাবে। আর এই ছিদ্র থাকলে এটাতে নিচে নেমে যাবে। প্রথমে এরকম বেড করে নিয়েছি, নিয়ে এরকম ভরা হবে। এক বিঘে জমিতে হাজার বারোশো এই এই কেরি লাগ চারা লাগবে।
খুবই সুন্দর লাগছে, সাজানো হয়ে গেছে এগুলো।
এইদিকে
আর ওরা খেলা করছে ওরা। বন্ধুরা টিফিন আনতে গেছিল বাচ্চাদের জন্য, ওই যে নিয়ে আসছে। কি নিয়ে এসেছে দেখা যাক খুলে।
কচুরি আর পরেটা আমার এই ভাইরা ভাই আবার পরোটা খাবে।
আমার টিভি পড়ে দেবে,
লে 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 পরোটা খোল, তোর আলাদা করা রয়েছে।
আমার টিভি পড়ে দেবে।
এই সরাই সরাই,
আমার এখানে খাবো না, ওইটা আমার টিভি পড়ে দেবে, টিভি পড়ে দেবে। উপরে
কটা খাবি তুই?
রৌদ্র বলে পেপার টাঙিয়ে দেওয়া হয়েছে।
এই ভালো করে লে।
কচুরি আর ঘুগনি খাচ্ছি, ময়ের মাথাতে নিয়ে আসলাম।
বিশাল হাওয়া দিচ্ছে।